আচ্ছা আল্লাহ ভালো। ধরেন এই যে আমার পক্ষ থেকে আমি এটা দিছি, এখানে 20 টাকা পেঁয়াজের জন্য, আর 80 টাকা দিয়ে আপনি আবার দুপুরে খেয়ে নেবেন, ঠিক আছে? এখন এই পেঁয়াজগুলো কি করবো?
নিয়ে যান।
এটি আমি নিয়ে যাবো না, এটি আমার কাছে থাকলে নিয়ে যেতাম, এটি আপনি আবার বিক্রি করবেন ধরেন, বুঝছেন? আমি এটা কিন্তু এখন আমার পেঁয়াজ আমি আপনার দিছি, এখন আবার আপনার হয়ে গেছে, এটা আমি আপনার ভালোবাসে দিয়ে গেছি। আপনি যে এই রোদের মধ্যে এত কষ্ট করতেছেন, হ্যাঁ মায়া লেগে গেছে আমার। আর আরও 100 টাকা দিব আপনাকে আমি, আপনারা এটা আপনি রেখে দিবেন, যে আপনি যদি কোনো ফল কিনতে মন চায় কিনে খেন। 100 টাকা কি আর হবে? 100 টাকা তো ফল হবে না। এই ধরেন 200 টাকা ফল কিনে খাবেন। ও খালা, আপনি কি করেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি করেন আপনি এগুলা?
এই যে কটা পেঁয়াজ বেচতেছি, পেঁয়াজ বেচি
পেঁয়াজ বেচে কি হবো? কত করে বেচেন এগুলা দেখি তো? এটি কত? এটি কত বা 10 টাকা বাগা, এটি কয়টা হবো?
এটি 20 টাকা 30।
20 টাকা 30 টাকা হইব নি এটি? এখানে তো আলু আছে যে সেটা। বাড়ি কই আপনার খালা? এটি কত? এটি কত? ভালো পেঁয়াজ তো আছে দেখা যায় মাশাআল্লাহ, এই যে ভালো পেঁয়াজ আছে। এটা কারা কিনে আপনার পেঁয়াজ?
হোটেল আলাদা না, হোটেল আলাদা না,
হোটেল কিনে নাকি? ও হোটেলে নেওয়ার পরে রান্না করে এগুলো নাকি? আপনি কয়টা ফানে পাবেন? কিন্তু ভালোই পেঁয়াজ আছে নাকি? এইটুকু কত নিবেন? কমাই রাখেন। আর কি আছে?
আর কিছু নাই।
এটা কি কারণ বাজার নি খালা?
এদিকে আর
কারণ বাজার না? হ্যাঁ। যারা ভিডিওটা দেখছেন দেখেন, জীবন যখন যেরকম, আপনার জীবনটা কেমন একটু মন্তব্য লিখবেন। আপনি কি সুখে আছেন না দুঃখে আছেন? বেঁচে থাকাটাই জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কারণ রিজিকের মালিক আল্লাহ তাআলা। এইটুকু পেঁয়াজ বাঁচতে কত সময় লাগছে আপনার?
আর 2-1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা। সারাদিনে কয় টাকা পাবেন?
যা আল্লাহ নিলে যা
যা আল্লাহ মিলে। বাড়ি কই আপনার?
বাড়ি যখন
যশোরে। আর এটি কয় টাকা আমি কিনবো, কত নিবেন? দেখেন তো পেঁয়াজগুলো দেখো, যারা দেখছো ক্যামেরা দেখাও, দেখো এই যে কষ্ট করে কত পচা ময়লা থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করছে। এটা 20 টাকা নাকি? আর কিছু আছে?
না আর কিছু নাই।
কম রাখেন একটু খালা। কত দিব কোন?
20 টাকাই খান।
20 টাকাই দিব। 20 টাকা দিলে খুশি। এই ধরেন, এখান থেকে আপনি রাখেন। খুচরা নাই? টাকা নাই আপনাকে স্যার?
না,
সকালে কিছু খাইছেন?
খাইছিলাম একটা রুটি
একটা রুটি। কই থাকেন আপনি?
থাকি। এই আরো মহিলারা, অনেক মহিলারা
একসাথে থাকেন নাকি? আচ্ছা আল্লাহ ভালো। ধরেন এই যে আমার পক্ষ থেকে আমি এটা দিছি, এখানে 20 টাকা পেঁয়াজের জন্য, আর 80 টাকা দিয়ে আপনি আবার দুপুরে খেয়ে নেবেন, ঠিক আছে? এখন এই পেঁয়াজগুলো কি করবো?
নিয়ে যান।
এটি আমি নিয়ে যাবো না, এটি আমার কাছে থাকলে নিয়ে যেতাম, এটি আপনি আবার বিক্রি করবেন ধরেন, বুঝছেন? আমি এটা কিন্তু এখন আমার পেঁয়াজ আমি আপনারে দিছি, এখন আবার আপনার হয়ে গেছে, এটা আমি আপনারে ভালোবাসে দিয়ে গেছি। আপনি যে এই রোদের মধ্যে এত কষ্ট করতেছেন, হ্যাঁ মায়া লেগে গেছে আমার। আর আরও 100 টাকা দিব আপনাকে আমি, আপনারা এটা আপনি রেখে দিবেন, যে আপনি যদি কোনো ফল কিনতে মন চায় কিনে খেন। 100 টাকা কি আর হবে? 100 টাকা তো ফল হবে না। এই ধরেন 200 টাকা ফল কিনে খাবেন। তাহলে আমি আপনার কত দিছি জানেন? কত দিছি কইতে পারবেন নি?
300 টাকা।
300 টাকা না, 320 টাকা। এই যে এখানে 20 টাকা আছে।
হ্যাঁ।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।